তো চলুন দেখতে থাকি আজকের ভিডিওটা। এই জায়গাটা থেকে একশো গজ দূরে কিন্তু দুই থেকে তিনটা ছোট ছোট ফ্যাক্টরি রয়েছে। যেহেতু জায়গার সামনে দিয়ে সুন্দর একটা রাস্তা আছে, মেইন রোড থেকে গাড়ি দিয়ে কিন্তু আপনি সরাসরি জায়গাতে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গাটাকে বহুভাবেই ব্যবহার করতে পারবেন, বাড়ি করে থাকতে পারবেন, বা যদি ছোট একটা ফ্যাক্টরি করতে চান সেটাও কিন্তু করতে পারছেন। এই জায়গাটা লম্বা বাউন্ডারি করা একটা জায়গা। এই জায়গার লোকেশনটা হচ্ছে চুনারচর মৌজায়, কেরানীগঞ্জের তারানগরে উত্তরপাড়াতে।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি কেরানীগঞ্জের সিরাজনগর ইউনিয়নের সিরাজনগর উত্তরপাড়া এলাকায় চুনারচর মৌজায়। এখানে সাড়ে তেরো শতাংশের একটা প্লট আপনাদের দেখাবো। এই যে জমিটা চাষ দেওয়া আছে, খুব সুন্দর দেখাচ্ছে লম্বায় জমিটা। এই সাড়ে তেরো শতাংশের জমিটা সেল হবে। এখানে জমির পাশের রোডটা হচ্ছে আপনার ষোলো ফিটের একটা সোলিং করা রোড। এই রোড থেকে একেবারে রোডের সাইডে, এই রোডের একেবারে পাশেই কিন্তু প্লটটা রয়েছে। রোড সাইডে একটা প্লট বলাই যায়। আপনাদের একদম সীমানাটা যদি আপনাদের একটু দেখাই কোথা থেকে শুরু হয়েছে, একদম রোডের পাশে। এই যে দেখুন,
এই কোনাটা থেকে শুরু হয়ে একদম এই যে দেওয়ালের কোনাটা এসে শেষ হয়েছে এবং পিছনে যে অংশটা আছে সেই অংশটাতে আপনাদের আমি নিয়ে যাচ্ছি এখন। পিছনের অংশটা একেবারে শেষ প্রান্তটাও আমি দেখাবো।
এই জন্য আমি একটু হেঁটে পিছনের দিকে যাচ্ছি। ভিউয়ার্স, এই পাশটা দিয়ে দেওয়ালটা নাই, কিন্তু আপনাদের দেখাই। এই যে এই পর্যন্ত হচ্ছে গিয়ে জায়গার সীমানাটা, এখান থেকে একদম ওই পাশের ওয়ালটা পর্যন্ত গিয়েছে। টোটাল জায়গাটা এখানে আছে লম্বায় সাড়ে তেরো শতাংশ। আপনারা যারা ইন্ডাস্ট্রি করতে চান তারা এই জমিটা দেখতে পারেন, যেহেতু আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি আছে ছোট ছোট দূরে দূরে। আপনাদের দেখিয়েছি, ওই যে একটা ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে, ওখানে আরেকটা হইতেছে। তো এই জায়গাটাতে ওই যে দেখুন, ওই যে দূরে একটা ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে। এরকম ইন্ডাস্ট্রি ছোট ছোট অনেক ইন্ডাস্ট্রি আছে। যারা ছোট ইন্ডাস্ট্রি করার জন্য জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। এখানে পাশের অংশটা আপনারা দেখলেন, একদম ওই পাশ থেকে শুরু করে একদম এই পাশের ওয়াল পর্যন্ত একদম ভরাট করা উঁচু জমি।
আর জমির সারা এখানে প্রতি শতাংশ মালিক ছয় লক্ষ বিশ হাজার টাকা করে চেয়েছেন। আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ এখানে আছে। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।